বন্ধুরা, আজ আমরা যাব শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপে। এই স্থানে জলঙ্গি নদী গঙ্গা নদীর সাথে মিশেছে। তোমরা একটু খেয়াল করে দেখো যে মিশ্রণথলের রং দেখো, দুই নদীর জলের রং দুই রকম।
তোমার।
শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন নবদ্বীপের এই বাড়িতে।
হরে রাম হৃদয় গৌরে রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম।
এই সেই ছোট্ট কুটির যেখানে মাতা শচী নিমাইকে কোলে নিয়ে বসে রয়েছে।
রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম।
এই সেই নিম গাছ, বলা হয়ে থাকে যে এর নিচের স্থানেই আমাদের ছোট্ট নিমাই জন্মগ্রহণ করেছিলেন।
বল রে রাধে গোবিন্দ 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 সদাই করে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড় রে মন কপাট চাতুরি, বদনে বল সদাই হরি হরি।
দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসে এবং তাদের মনস্কামনা যাতে পূর্ণ হয় সেই জন্য তারা এখানে লাল সুতো এই নিম গাছের চারিদিকে বেঁধে রাখে।
হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম।
মাতা শচীর কুটিরের ঠিক বাঁ পাশে রয়েছে একটা শিব মন্দির।
অধর্ম কর্ম ছাড় রে জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড় রে মন ভবের আশা অজপা নামেতে।
নদিয়ার নবদ্বীপের এই স্থানে 1486 খ্রিস্টাব্দে হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচী দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এই স্থানটি হলো গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। এখানে সর্বক্ষণ কীর্তন, তারপর প্রার্থনা হয়েই থাকে। এখানে কিছু অনুষ্ঠান সূচি দেয়া রয়েছে।